সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ক্রেডিট অফিসার পদে রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন NGO তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী 10 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। নিয়োগ বিজ্ঞপ্তি। রুরাল ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি সুপ্রতিষ্ঠান ক্ষুদ্র ঋণ দানকারী বেসরকারি প্রতিষ্ঠানে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক ক্রেডিট অফিসার পদে নিয়োগ করা হবে এবং এর এমআরএ সনদ রয়েছে। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো এবং তারিখ 7 মার্চ 2025 খ্রিস্টাব্দ। পদের নাম রয়েছে ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা এবং বেতন ভাতা এইচএসসি বা স্নাতক অথবা সমমান পাশে আপনারা আবেদন করতে পারবেন। বেতন শিক্ষানবিশকাল 18,000 টাকা এবং মোটরসাইকেল জ্বালানি বাবদ 2,000 টাকা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন বা ভাতা বৃদ্ধিকরণ করা হবে। অভিজ্ঞতা এবং বয়সের ক্ষেত্রে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উল্লেখ্য, অধিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, 25 বছরের কম নহে, অর্থাৎ 10/4/2025 ইন তারিখ পর্যন্ত 25 বছরের নিচে আপনারা আবেদন করতে পারবেন না। চাকুরির সুবিধাদি। উপরোক্ত পদে শিক্ষানবিশকাল অর্থাৎ 6 মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকুরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, মূল বেতনের 20% বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে লাঞ্চ ভাতা 2100 টাকা ও মোবাইল বিল 350 টাকা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। তো এখানে অ্যাপ্লাই বা আবেদন যেভাবে করবেন, তো আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদন, অর্থাৎ যিনি আবেদন করবেন তার স্বহস্তে দরখাস্ত লিখতে হবে, যেখানে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং তার সঙ্গে সংযুক্ত করতে হবে নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি যুক্ত করতে হবে এবং এটা যে বরাবরে লিখতে হবে তা হচ্ছে নির্বাহী পরিচালক, রুরাল ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন, দেওয়ান মঞ্জিল, দ্বিতীয় তলা, শহীদ মিনারের বিপরীত পাশে, গ্রাম প্লাস ডাকঘর প্লাস উপজেলা প্লাস উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা 1320 বরাবরে আগামী 10 এপ্রিল 2025 তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন বা SMS এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, অর্থাৎ এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে বা ভাইভার মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। তো এখানে যারা আগ্রহী রয়েছেন তারা আবেদন করতে পারেন। তো আপনারা যদি এই আবেদনটি কিভাবে করবেন জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের এই কমেন্ট অনুসারে আমি একটি ভিডিও নিয়ে আসবো যেখানে সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.